নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। এই মুহূর্তে একটা ভালো খবর শীত প্রেমীদের জন্য, মানে শীতের একেবারে শেষ বেলায় আমরা পৌঁছে গেছি, যেখানে শীতের অনুভূতি আর সেভাবে পাওয়াই যাচ্ছে না। বিশেষ করে দিনের বেলায় তো বেশ গরম, মানে একটু দৌড়োদৌড়ি করলেই ঘাম হচ্ছে, মানে এতটাই তাপমাত্রা বেড়ে গিয়েছে কয়েকদিনের মধ্যে। রাতেও ঠান্ডা সেই অনুভূতিটা নেই। গত প্রায় এক দুদিন তিন দিন হয়ে গেল রাতেও ঠান্ডার অনুভূতি খুব কমে গেছে। সত্যি তো তাপমাত্রা এতটা বেড়ে গেলে কীভাবেই বা ঠান্ডার অনুভূতিটা পাওয়া যাবে। আশার খবর শীতপ্রেমীদের জন্য, অবশ্যই শীত কাতুরেদের জন্য নয়, যে আগামী 48 ঘন্টা, মানে আজকে বুধবার, আগামী 48 ঘন্টার মধ্যে তাপমাত্রা বেশ খানিকটা কমতে চলেছে। এই যে রিসেন্ট পশ্চিমী ঝঞ্ঝা, যার জন্য আমাদের এখানে তাপমাত্রাটা বেড়ে গেল, সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেও কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ডে প্রচুর তুষারপাত হয়েছে। ফলে দিল্লি সহ উত্তর ভারতে আবার হিমেল হাওয়া জোরদার হতে চলেছে। ফলে সেখানেও তাপমাত্রা নামবে এবং তার একটা ভাগ পশ্চিমবঙ্গ, আমাদের বাংলা হয়তো সাময়িকভাবে কিন্তু পাবে। যেটা আবহাওয়াবিদরা ফোরকাস্ট দিয়েছেন যে কলকাতার তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে, রাতের তাপমাত্রাটা 16 ডিগ্রি বা তার আশপাশে নেমে যেতে পারে। এবং জেলার দিকে যে তাপমাত্রাটা বিশেষ করে পশ্চিমাঞ্চল, সেখানে তাপমাত্রাটা আবার ওই 11-12 ডিগ্রির ঘরে পৌঁছে যেতে পারে, নামতে পারে। এই মোটামুটি শুক্রবার, শনিবার এরকমই ঠান্ডা, হয়তো হালকা ঠান্ডা কিন্তু থাকবে। এবং কোচবিহার, জলপাইগুড়ি, কোচবিহারে আজকাল তাপমাত্রা অতি 9 ডিগ্রি তে রয়েছে, সেখানেও এই 9-10 ডিগ্রির ঠান্ডা কোচবিহার, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের এই তরাই ডুয়ার্সে ঠান্ডাটা থাকবে এই উইকেন্ডে অন্তত। একটু দেখে নিই তাপমাত্রাটা আজকে কোথায় কেমন। মানে কলকাতার গতকালের তাপমাত্রা 21.8 ডিগ্রি সেলসিয়াসে উঠে গেছিলো, সেটা আজকে একটু নেমেছে 20.5, তাও স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি বেশি। এই তাপমাত্রাটা কমে ওই 16-17 ডিগ্রি ঘরে নেমে আসতে পারে। ফলে বুঝতেই পারছেন একটু ঠান্ডা অবশ্যই, বিশেষ করে সন্ধ্যের পর থেকে ঠান্ডার অনুভূতিটা পাওয়া যাবে। মোটামুটি কালকে এটা এক্সপেক্ট করাই যায়, কাল সন্ধ্যের পর থেকে ভালো ঠান্ডা একটা ফিরবে, এটুকু পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। এবং জেলার দিকে যে তাপমাত্রাটা আজকেও ধরুন বা <clears throat> বীরভূমের শ্রীনিকেতন, বাঁকুড়া, পুরুলিয়া সব জায়গায় তাপমাত্রা কিন্তু ওই 14-15 ডিগ্রির ঘরে এখনও রয়েছে, মানে খুব একটা বদলায়নি। এবং এই তাপমাত্রাটা কালকে সন্ধ্যের পর থেকে যদি দেখা যায়, সর্বনিম্ন তাপমাত্রা এই উইকেন্ডে আবার ওই 11-12 ডিগ্রির ঘরে নেমে আসতে চলেছে। এবং এই স্প্যানটাও যে খুব লম্বা হবে এমন না, হয়তো এই উইকেন্ড, তারপর আবার হয়তো একটু বাড়বে। মানে এই ওঠানামার পর্বটা চলতে থাকছে তো, এই একবার উঠছে একবার নামছে, এই সময় শরীর খারাপের একটা আশঙ্কা, মানে সম্ভাবনা অনেক বেড়ে যায়। সুতরাং একটু সাবধানে থাকবেন, বিশেষ করে বাড়ির ছোটরা এবং বাড়ির বয়স্করা যারা রয়েছে। একদিন হয়তো 21.8 ডিগ্রিতে টেম্পারেচার উঠে যাচ্ছে, তারপরে আবার রাতের তাপমাত্রা 16-এ নামছে, মানে এই যে ওঠানামা, শরীর এটা ঠিক সইতে পারে না। এবং এখন যেটা সবথেকে বড় সমস্যাটা এই ফেজটাতে দুম করে অনেকে ফ্যান চালিয়ে দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি ট্রেনে ফ্যান চলতে শুরু করে দিয়েছে।
এবার সবার শরীর কিন্তু এই পরিবর্তনের সঙ্গে একইভাবে খাপ খাইয়ে নিতে পারে না, এটা একটা সমস্যা। মানে ধরুন ট্রেনে কারুর ফ্যান লাগছে, পাশের জন্য ফ্যান লাগছে, ওই ঠান্ডা হাওয়াটা লেগে গেলে কিন্তু কয়েকদিন সর্দি কাশি ভোগাবে। সুতরাং এই জায়গাটা খুব সাবধান। এবং ফ্যান চালানোর প্রয়োজনটা তো ওই জায়গাতেই যে দিনের তাপমাত্রাটা অনেকটা বেড়ে যাচ্ছে। মানে গত দুদিন ধরে আমরা দেখছি যে সর্বোচ্চ তাপমাত্রাটা 28-29 ডিগ্রি ঘরে পৌঁছে গেছে। মানে কলকাতাতে গতকালও 28 ডিগ্রির ওপরে তাপমাত্রা ছিল, তার আগের দিনও তাই, দমদমে দুদিনই পরপর 29 ডিগ্রির ওপরে তাপমাত্রা। এই যে 28-29-এ তাপমাত্রাটা পৌঁছে যাওয়া, কদিন আগেও তো এরকম ছিল না। ফলে স্বাভাবিকভাবেই দিনে অস্বস্তিটা খুব বেশি হচ্ছে। এই জায়গা থেকেই অনেকে ফ্যান চালিয়ে ফেলছেন, কেউ এসি চালিয়ে ফেলছেন, কিন্তু মাঘ মাস তো রাত্রেবেলা তাপমাত্রাটা একটু নামছে। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু শরীরের জন্য একেবারেই ভালো নয়। এই উইকেন্ডে তাপমাত্রাটা আবার একটু কমবে। সুতরাং শীতের ওঠানামা পর্বের মধ্যে চাষি ভাইদের জন্য একটা ভালো খবর, আপাতত আগামী 3-4 দিনে কোনো বৃষ্টি বাদলার কোনো আশঙ্কা নেই। যে ঝঞ্ঝার জন্য বারবার এই বৃষ্টির মুখোমুখি আমরা হয়েছি, হয়তো খুব বেশি সমস্যা এই ফেজে অন্তত হয়নি, কিন্তু তাও এটাই ভালো খবর যে আপাতত কোনো শক্তিশালী ঝঞ্ঝা আসছে না, ফলে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে বাংলায় নেই। ঠান্ডা ফিরছে উইকেন্ডে, আপাতত এটুকুই সবচেয়ে ইম্পর্টেন্ট আপডেট। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।